জীব বৈচিত্র্য সংরক্ষণের পদ্ধতিগুলি লেখো, দুর্যোগ ও বিপর্যয়ের পার্থক্য লেখো। খুব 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 গুরুত্বপূর্ণ এই প্রশ্নগুলো কিন্তু এইবারের পরীক্ষায় আসতে চলেছে, প্রায় এসে গেছে ধরে নেওয়া যায়। সেই মোতাবেক এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে তোমাদেরকে তৈরি করতে হবে। এই প্রশ্নগুলোর সঙ্গে সঙ্গে আরও কোন কোন প্রশ্নগুলো তোমরা অতি গুরুত্ব সহকারে দেখে নেবে তোমাদের এইবারের উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য, সেইগুলোই কিন্তু আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। তাই এখনই পুরো ভিডিওটা দেখে নাও আর গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বেছে নিয়ে তোমরা তোমাদের মতন করে তৈরি করে নাও। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তোমাদের জন্য আজ আরও একটা সাজেশন সিরিজের ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের জন্য অধ্যায় ভিত্তিকভাবে যে সমস্ত ভিডিওগুলো দেওয়া হয়েছে সাজেশনের ওপরে ভূগোল বিষয়ে, সেই রকমই আরও একটা ভিডিও আজকে নিয়ে চলে এসেছি অধ্যায় ভিত্তিকভাবেই। তবে আজকের এই যে সাজেশন ভিডিওটা, সেখানে কিন্তু শুধুমাত্র একটা অধ্যায়ের ওপরে তোমাদেরকে গুরুত্বপূর্ণ বাছাই করা প্রশ্ন বলতে চলেছি এমন নয়। তার কারণ আজকে তোমাদের যে অধ্যায়ের ওপরে প্রশ্ন দেওয়া হবে সেটা হচ্ছে জীব বৈচিত্র্য। তোমাদের এই জীব বৈচিত্র্য অধ্যায়টা, সেটা কিন্তু একটা মানে এখান থেকে খুব একটা বড় প্রশ্ন আসে না, আর এখান থেকে প্রশ্নের সংখ্যাও কম রেখেছি, একেবারে গুরুত্বের নিরিখে বাছাই করা হাতে গোনা মাত্র কয়েকটা প্রশ্ন নিয়ে এসেছি। আর এরপরে তোমাদের যেটা আছে প্রাকৃতিক ভূগোলেরই একদম শেষ যে অংশ, সেটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয়। এই প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয় এইখান থেকেও কিন্তু খুব একটা বড় প্রশ্ন আকারে আসে না, মানে 5 মার্কের প্রশ্ন সাধারণত আসে না, 3, 4 বা 2 নম্বরের পাঠ প্রশ্ন আসে বা পার্থক্য আসে। তাই এই দুটো অধ্যায়ের কিন্তু প্রশ্ন সংখ্যা একটু কম রেখেছি তোমাদের জন্য। তাই দুটো অধ্যায়কে কম্বাইন করে আজকের এই ভিডিওটা, দুটো অধ্যায় অর্থাৎ জীব বৈচিত্র্য আর প্রাকৃতিক দুর্যোগ ও বিপর্যয় ব্যবস্থাপনা, এই দুটোর ওপর বেশ করে কিন্তু একেবারে গুরুত্বের নিরিখে বাছাই করা 2 মার্ক 3 মার্কের প্রশ্ন নিয়ে চলে এসেছি। এই 3 মার্কের প্রশ্নগুলো কিন্তু 4 আকারেও আসতে পারে, আর গুরুত্বপূর্ণ কিছু পার্থক্যের কথাও তোমাদের বলে দেবো এই অধ্যায়গুলোর ওপর ভিত্তি করে। সুতরাং ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে আর প্রশ্নগুলো বুঝে নিতে হবে, আর এখন থেকে কিন্তু খুব মন দিয়ে প্রশ্নগুলো তৈরি করে নিতে হবে। তাহলে চলো এখন আর একটু দেরি না করে আমরা মূল অংশে প্রবেশ করে যাই। জীব বৈচিত্র্য অধ্যায়টা থেকে তোমাদেরকে 2 মার্কের প্রশ্ন, 3 মার্কের প্রশ্ন বলে দেব। 3 মার্কের প্রশ্নগুলো কিন্তু কখনো কখনো 4-এও আসতে পারে, আবার 2 মার্কের যে প্রশ্নগুলোর কথা বলবো সেখান থেকেও কিছুটা অংশ হয়তো 3-এও কখনো চলে আসতে পারে। তো যাই আসুক না কেন, তোমাদের যদি সেই বিষয়ে কনসেপ্ট থাকে তোমরা অবশ্যই লিখে আসতে পারবে। তবে এই অধ্যায় থেকে পাঠ প্রশ্ন হিসাবে আসে সাধারণত বড় প্রশ্ন, আসে না এখান থেকে, আর পার্থক্য কোনগুলো করবে সেটাও বলে দিচ্ছি। এখন তোমাদেরকে বলে দেব 2 মার্কের গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো মূলত কি বলতে কি বোঝো, কাকে বলে, এই ধরনের আসে। আমি পরপর বলে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও, প্রয়োজনে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, আবার চাইলে তোমরা নোট ডাউনও করে নিতে পারো। দেখো, জীব বৈচিত্র্য অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 2 মার্কের যে প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে করবে এখান থেকে, সেটা দেখে নাও। এই অংশ থেকে খুব খুব ভালো করে যে প্রশ্নটা তোমাকে করতেই হবে সেটা হচ্ছে হটস্পট, জীব বৈচিত্র্যের হটস্পট। এটা খুব ভালো করে করবে। এটা কিন্তু 24 সালেই মানে খুব খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ছিল, আসার কথা ছিল কিন্তু আসেনি, তোমাদের এইবারে আসার সম্ভাবনা খুবই বেশি। তাই জীব বৈচিত্র্যের হটস্পট এটা তোমরা করবে। তার সঙ্গে করবে আলফা বৈচিত্র্য, বিটা বৈচিত্র্য, গামা বৈচিত্র্য, red data book, green data book, black data book. আরও করবে ইকোট্যুরিজম, বিপন্ন প্রজাতি, বহিঃক্ষেত্রীয় সংরক্ষণ অর্থাৎ এক্সিটিউ। তো এইগুলো তোমরা 2 মার্কের প্রশ্ন হিসাবে করে নেবে। আর 3 মার্কের জন্য একদম অল্প কয়েকটা প্রশ্নের কথা বলবো, 3 বা 4-এ আসতে পারে এই প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো একটু দেখো। ক্রান্তীয় অঞ্চলে সর্বাধিক জীববৈচিত্র্য দেখা যায় কেন? পরের প্রশ্ন, জীববৈচিত্র্য সংরক্ষণের পদ্ধতিগুলি আলোচনা করো। পরের প্রশ্ন, জীববৈচিত্র্যের গুরুত্ব আলোচনা করো। এর পরের প্রশ্ন, জীববৈচিত্র্যের জিনগত বৈচিত্র্য, প্রজাতিগত বৈচিত্র্য ও বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য সম্পর্কে যা জানো লেখো। ব্যাস, এই অধ্যায় থেকে 3 মার্কের জন্য মাত্রই কয়েকটা প্রশ্নের কথা তোমাদের বললাম। আর এখান থেকে একটাই তোমাদের পার্থক্যের জন্য বলবো, সেটা হচ্ছে ইনসিটু ও এক্সিটু সংরক্ষণের পার্থক্য, অর্থাৎ অন্তঃক্ষেত্রীয় সংরক্ষণ এবং বহিঃক্ষেত্রীয় সংরক্ষণের পার্থক্য। আর এটা কিন্তু খুব খুব ভালো করে তোমরা তৈরি করবে। এই প্রশ্নটা এই বছর আসার সম্ভাবনা খুব বেশি। তোমরা পার্থক্য কিভাবে লিখতে হয় এতদিনে নিশ্চয়ই জেনে গেছো, আমি প্রত্যেকটা ভিডিওতে এই পার্থক্যটা কিভাবে লেখা উচিত সেটা বলে দিয়েছি, সেইভাবে তোমরা তৈরি করবে। এই হলো গিয়ে তোমাদের জীব বৈচিত্র্য অধ্যায় থেকে বেছে নিয়ে আসা গুরুত্বের নিরিখে একদম মুষ্টিমেয় কিছু প্রশ্ন। এরপরে তোমাদের বলবো যে প্রশ্নগুলোর কথা, সেটা হচ্ছে একেবারে প্রাকৃতিক ভূগোলের শেষ অধ্যায়, সেটা হচ্ছে দুর্যোগ ও বিপর্যয়। এই জায়গা থেকে সেখানেও খুব সামান্য কিছু প্রশ্নের কথাই তোমাদের বলছি, সেই প্রশ্নগুলো একটু দেখে নাও। 2 মার্কের জন্য কোন প্রশ্নগুলো খুব ভালো করে তৈরি করবে। এই জায়গাতেও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে হড়পা বান, এটাও কিন্তু 24-এর জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল, সেটা আসেনি, তাই তোমাদের জন্য আরও গুরুত্বপূর্ণ হয়ে গেছে। এই প্রশ্নটা খুব ভালো করে করবে, হড়পা বান। এরপরে করবে বিপর্যয় ব্যবস্থাপনা, প্রাকৃতিক দুর্যোগ, মেঘ ভাঙা বৃষ্টি, খরা, দাবানল, সুনামি, মরুকরণ, ডার্ট DART, হিমানি সম্প্রপাত, স্লাশ ও বার্ন, এগুলোর প্রত্যেকটাই কিন্তু কি, কাকে বলে, বলতে কি বোঝো, এইভাবে করবে 2 মার্কের হিসেবে, যেটার অ্যান্সার সাধারণত চেষ্টা করবে 2 থেকে 3 লাইনের মধ্যে শেষ করতে। এরপরে দেখে নাও 3 মার্কের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন। এই প্রশ্নগুলো খুব ভালো করে এই অংশ থেকে তৈরি করবে। প্রথমেই যেটার কথা বলবো সেটা হচ্ছে বন্যাকে আধা প্রাকৃতিক দুর্যোগ বলা হয় কেন? এই প্রশ্নটা যেমন গুরুত্বপূর্ণ, তারই মতন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে বিপর্যয় ব্যবস্থাপনার পদ্ধতিগুলি আলোচনা করো। 3 মার্কের প্রশ্ন হিসেবে আরো একটা তোমরা করবে, সেটা হচ্ছে দুর্যোগের শ্রেণীবিভাগ করো। আর একটা প্রশ্ন, বায়ুমণ্ডলীয় বিপর্যয়গুলির সংক্ষিপ্ত ব্যাখ্যা দাও। ব্যাস, দুর্যোগ ও বিপর্যয় ব্যবস্থাপনা থেকে এই মাত্র 4টে প্রশ্ন যেটা বললাম, এই 4টে প্রশ্ন একটু দেখে রাখবে খুব ভালো করে, এর মধ্যে থেকেই কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। আর এইটার মধ্যে থেকে আবার কিন্তু 4-এও এসে যেতে পারে প্রশ্নগুলো। আর এখান থেকে তোমরা একটাই পার্থক্য খুব ভালো করে করবে এবং পার্থক্যটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। যে পার্থক্যটার কথা বলছি সেটা হচ্ছে দুর্যোগ ও বিপর্যয়ের পার্থক্য লেখো। এই প্রশ্নটাও কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা খুব ভালো করে করবে। আর যেভাবে তোমাদের পার্থক্য লেখা বলে দিয়েছি, যেভাবে লিখতে হয় সেইভাবেই লিখবে। তো আজকের এই যে সাজেশন সিরিজের ভিডিওটা, যেখানে তোমাদের দুটো অধ্যায়ের ওপর বেশ করে প্রশ্নগুলো নিয়ে এসেছিলাম, সেখানে জীববৈচিত্র্য অধ্যায় আর দুর্যোগ ও বিপর্যয়, এইখান থেকে আমি প্রশ্নগুলো তোমাদের বললাম। তাহলে আমাদের কিন্তু প্রাকৃতিক ভূগোলের যতটা সিলেবাস ছিল সেই সিলেবাসের ওপর প্রতিটা অধ্যায় থেকে তোমাদের 2 মার্ক, 3 মার্ক আর 5 মার্কের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আর তার সঙ্গে সঙ্গে যে পার্থক্যগুলো, সেগুলো কিন্তু পুরোটাই তোমাদের সাজেশন হিসাবে দেখিয়ে দিলাম। তোমরা যারা যারা আগের আগের অধ্যায়গুলোর সাজেশন এখনও দেখে উঠতে পারোনি, তোমরা কিন্তু আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে অবশ্যই ওগুলোর লিঙ্ক পেয়ে যাবে, সেগুলো দেখে নেবে। এই রকম গুরুত্বপূর্ণ সাজেশন ভিত্তিক ভিডিও বা ক্লাসের ভিডিও যদি তুমি পেতে চাও, আর যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো, তাহলে তোমাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে রাখতে হবে। পরবর্তীতে আমরা কোনো একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো, যেটা তোমাদের অর্থনৈতিক ভূগোলের ওপরে বেশ করে অর্থনৈতিক ভূগোল এই জায়গার বিভিন্ন অধ্যায় ভিত্তিক সাজেশন হতে পারে বা তোমাদের কোনো ক্লাসের ভিডিও হতে পারে। তাই চ্যানেলটাকে ফলো করতে থাকো এবং তোমাদের সেই গুরুত্বপূর্ণ অংশগুলো দেখে নাও। সবার জন্য অনেক শুভকামনা থাকলো। আজ আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি।